কোন মলিটা এসে আলাদা বানিয়ে হবে শোনো মানুষজন।
এই
এই ধর দি। এই টাকা দে, টাকা দে, টাকা দে না।
এই ওই দেখো
ওখানে গেলে তাকে পাবা নি, বুঝতেই তো পারছি না। অফিসে গেলাম, অফিসে যাই পালাম না, কি এক জ্বালায় মুসিবতে পড়লাম, বুঝতে পারতেছি না তো কিছু। এ পাইছি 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 পাইছি, পাইছি। এসে কামটা জুড়ো না। এ তোমরা এসে ধান কেটে বেড়াও না?
হ্যাঁ।
তা তোমার এসে বস কই?
বস তো মূত্র বিসর্জন দিতে গেছে।
আসবে কনে?
এই তো চলে আসার, বসে ডাক দেবো।
হ্যাঁ ডাক দিবা না, আমার তো ধান কাটতে হবে।
এই বসটা ডাই নিয়ে দি।
স্যার ডাইনি।
এই যা স্যার, এদিকে আয়।
তোমার কি ধান কাটতে হবে?
তা ধান কাটতে হবে না?
তা বস আসতেছে।
এই যে স্যার আইছে, স্যার আইছে।
এ কি হয়েছে কি আমার ডাকতেছে কেন?
বস এই যে একটা লোক আছে, ধান কাটবে নাকি দেখি।
ধান কাটার কথা ছিল না নাকি?
তুমি ফোন দিলা কি তুমি তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখবি শিডিউল ফাঁকা আছে কবে?
দেখতেছে দেই, শিডিউলি তো খুব চাপ।
ওখানে সব ধান কাটা শুরু হলো না?
বস এই 36 মাসের 33শে 36 আমাকে ফাঁকা আছে রোববার।
বাবু ওই দিনটা
এই একটু আগে আনা যায় না?
ওই শিডিউল সব ভরিয়ে গেছে, তুমি আগে আসতে পারতে। ওই দিন দিয়ে দিবানি কাটি। তুমি তুমি রিল্যাক্স।
পাকা?
টাকা পয়সা কত দিবা নে? আমার রেট তো জানো ৮,৫০০ টাকার একটা কম নেই। ওই না ভাই 32 টাকা দিয়া লাগে পান খাওয়ার জন্য গিয়ে।
সে যা খাওয়া লাগে দিবানি, কোনো সমস্যা নেই।
আর ওই এক বালতি জুস কিন্তু রে আমার কিন্তু এক বালতি জুস।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই দিন পাকা।
তুমি কোনো ফিসার নিয়ে না, আমি একটা দক্ষ লোক, কাটিয়ে দিবান সব ফিনিশিং করি।
আচ্ছা তাহলে চলে গেলাম কিন্তু, কথায় থাকলে চলে গেলাম কিন্তু।
তুমি চলে যাও। ওরা তুমি চলে যাও, তোমার ওটা ফিসার নেওয়া লাগবে না। এই তোরা বসতে লাগ, আমি একটু সেরে আসলে আমার শেষ হয়নি।
আচ্ছা বস ঠিক আছে।
এই বসে সকাল বললে পাঠাই দে।
তোদের তোমার ওটা কোনো বিষয় নিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
বস আসেন।
এই মেলা সময় হয়ে গেছে, তাড়াতাড়ি অস্ত্রপাতি নিয়ে চলে আয়।
ওকে।
এই রোড ক্লিয়ার কর।
জি বস। বস রোড ক্লিয়ার। আসেন বস।
এই তাড়াতাড়ি আয়।
আপনি
ম্যাপটা দেখ দি, গের কোনডে
জি বস দেখতেছি। বস গেট তো সামনে, ওই তো ওই গেটের পরের গেটটা।
কোনডে ওই যে গেল তারা ফোন দে, ও গেরে চলে আইছি আমরা।
ফোন দিচ্ছি। আচ্ছা ফোন। বস আসেন, সাবধানে আসেন।
ধান তো ভালো ফাঁকা দেশে।
সুন্দর পাকেছে বস, কাটা যাবে না, এটা কঠিন কাটা আজকে।
ও ভাই, তোমার আরো কিষান ছিল, তারা কই? হ্যাঁ, তারা যে আসার কথা আরো সকালে।
আসবে না, আসবে না,
আমার তো কাটা হয়ে গেল ধান, জানো তো সব জানো যা। কবে আসবে না আর?
হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলে আসবে। কারা আসতেছ? কোন এটিও স্যার নাকি এটিও মেটিও কি মনে হচ্ছে কি? ওরে না দেই, এদের আমার সে কিসেন
স্যার আসেন।
এ তোমার কি অবস্থা? কি কমি কমি কাটতে হবে? কমি কমি কাটতে হবে।
বই তো কাটা হয়ে গেছে অর্ধেক।
ওরে ও কি কাটতে পারে? কাটিয়ে দিবাই, খালি কাটাটা দিয়ে এনে দি আজকে। এ কিসেন কালি কালি মানছি টা দিয়ে আনে না।
নাও দিন দেখি আর বা।
স্যার চলেন, স্যার আসেন,
এই ওই এই ভাষাতে কাটতেছে, আমরা ওই ভাষা চল।
চলেন স্যার, স্যার আসেন, স্যার আসেন। এই ভাই সরো সরো সরো, স্যার আসতেছে, স্যার আসেন।
ওইদিকে দিকে কম।
ও বাপু, এই কি তোমার সেই কিষেন?
কাটতে কাটতে সব পাটি গুলো স্যার ফেলা।
পাটি বেলা স্যার বেলা, এ ধর পাটি ধর।
এই অস্ত্র দে।
স্যার এই যে স্যার, এই যে কষ্ট হয়েছে
কাটতে কাটতে সব কাটা হয়ে গেল নি, পাশা মারতেছে দে। একটু ডাব দে, একটু খাইয়ে নি।
স্যার, এই যে রাখ, যে স্যার চলে আসেন।
এই ওই সাথী মাতি তো।
দান ধর। আরে গতি খুব আজকে ধান কাটার।
এ
স্যার গা মুখ ঘামে গেছে, চশমাটা দেন, মুখটা মুছাই দি সুন্দর করে। স্যার একটু ডাব খেয়ে নেন। এ ভালো করে সাজাইস।
হ্যাঁ সাজাচ্ছি ভালো করে। এই কষ্ট হয়ে গেল, দেখবি এসে মহাজন কনে জুস কইলাম, এক বালতি জুস দেওয়ার কথা, দেখবি দেখছে কিনা কত দূর শোন।
এ বস কি বলেছে শুনেছিস? সে মাছ খোঁজ দি কোয়ানে জুস কই, বসের কষ্ট হয়ে গেছে।
দেখতেছি স্যার, আমি দেখতেছি
এই ধর ধর দান ধর। শোন স্যার, এ দান ধর।
এই ওই যাই দেখবি মহাজন কনে, শিগগিরই দেখ। জুস মুস খাতি হবে, মহাজন দেখ।
স্যার, দেখতেছি আমি স্যার।
ধান কাটার গতি দেয় দিল আজকে, সব পড়ে যাবে না।
এ মুসাই দে, মুসাই দে।
ধান তো ভালো পাকেছে, এই ভালো ডক লাগতেছে, এটা খাই দেখ ধর।
হুম, ডকের দাম
এই মহাজন,
কি হয়েছে?
তা জুস দেওয়ার কথা ছিল না, এক বালতি জুস দেওয়ার কথা ছিল তো।
ধান কাটা হয়ে গেছে?
আর ধান কাটা মানে শুরু হয়ে গেছে, ধান অর্ধেক কাটা হয়ে গেল।
কি কইলে কি আইসে বললে না ধান কাটা হয়ে গেল মানে?
ব্যস্ত।
বয়স করে।
আগে কাজের গতি দেখে আসি, তারপর জোশ দেখবানি। দেই আসো দেন দেই।
হ্যাঁ চলেন।
তোমার এই যে কিসের ধান কাটতে চাও না শুয়ে রয়েছ?
এ স্যারের যে গরম লেগে গেল, বাতাস আসছে।
তুমি কি করছাও কি? ধান কাটিছি দেখো দিয়ে আমরা,
ওই কিসেনটা দিয়েছ কি কাটেছে?
তা আমরা কি আনলাম?
এ বাবু কি আইছে, কি কথা আমার সাথে কও, কি আইছে?
স্যারের সাথে কথা কও।
কি ধান কাটিছ?
বিগত 30 বছর ধরে ধান কাটার রেকর্ড আমার আছে। ওই ইরাম কষ্ট আমি কোনো জায়গায় এরে কাটি না। তোমার ক্ষেত তুমি নিজেকে লোক, ওই কইয়া আইলে মেলা দিন আগে 36 মাসে খেয়ে ধান কাটতে আসে কার বাড়ি, তুমি নিজেকে লোক, এই জন্যই ধানটা কাটতে আইছি আজকে। দাও কাটার ফিনিশিংটা দাও, ওইদিকে আসো, ওইদিকে আসো বাবু, তুমি এসে দাও ওইদিকে কাটাটা খালি একটু দাও, ওইদিকে আসো।
তশক নিয়ে আসতে পারতে, বালিশ নিয়ে আসতে পারতে, বিছান তো নিয়ে চলে আসছাও।
অত কিছু আনতাম, ওই নিজের তা হলেই সব কিছু নিয়ে আসতাম। ওই যে তুমি তাও তো নিজেকে লোক, তাও তাই তো ফাটিটা খালি নিয়ে আসি নাই সব কিছু নিতাম। এদিকে কাটাটা দাও, এদিকে আসো।
তুমি বাবু ডক্টর দেখো,
এত ফিনিশিং দাও দাও দি, এই দাও আমি কাটিছি, আর এই দাও তোমার ওই আগের যে কিষান সে কাটেছে, এই দাও এই যে এই দাও এই কাটেছে, কি কাটা আছে ফিনিশিংটা খালি দাও আজকে আমার, আমি কিরাম কাটি এবার তাই কও।
তুমি কি সারা বছর ফেলায় কাটবা নাকি?
সারা বছর দেখতেছি ইরাম এক বই তো আমার উঠিয়ে যায় কয়েক ঘন্টা আগেই। তুমি খালি ফিনিশিংটা দাও কাটার, কাটিয়ে তোমার দিবানি আমার জুস ফাটাও শিগগিরই এক বালতি।
তোমরা বাবু মাফ করো দেন, তোমাকে কাজ করা লাগবে না, আমার গ্রামে অনেক লোক আছে, আমি তাকে দিয়ে কাটা বানিয়ে মাফ করো, যাও তোমাকে কাজ কর।
তুমি কি করছাও কি? বসের শিডিউল জানো তুমি?
আরে তোর শিডিউল রাখ তুই,
আমরা সবাই তোমার কিন্তু উচ্চ স্বরে কথা আছে, তুমি কথা কয় না, ধানটা কাটা দাও।
এই যা, তোকে কাটা লাগবে না, যা।
তোমার নলিটা এসে ফেলা বানিয়ে আওনে পিছনে মানুষজন।
এই ধর,
এই ধর দি, এই টাকা দে, টাকা দে, টাকা আছে কিনা? টাকা পাইছি
বাবু
এই ওই যে কটা পাস এই অস্ত্রপাতি নে,
ছাড়েন ছাড়েন স্যার, আমরা চলেন।
স্যার, চলেন।
স্যার
ওরা আজকে এই অস্ত্র নিয়ে ওরা আজকে দিছি, ঠাপাই দিছি।
এই অস্ত্র নিয়ে, অস্ত্র নিয়ে আয়।
তা না স্যার, চশমাটা পরেন, সুন্দর করে পরেন। জুস খাবেন? ধরেন জুসটা খান। স্যার টাকা নিয়ে চলে আসি, ওরা মাইরে যা ছিল এক বান্ডিল।
হ্যাঁ ঠিক আছে, দেই টা দে,
টাকা দেবো? এই জুসটা ধর, স্যার সাথে ধর ভালো রে।
ওরে দে সব দে।
চলেন স্যার।
কি বাড়ার কিসের নিয়ে এলাম, মাইরে ধরে টাকা কটা সব নিয়ে চলে গেল, ধানের পাবো সব থাইয়ে গেল, টাকা কটা নিয়ে চলে গেল। এখন কি আর বো দেই আর লোক পাওয়া যায় কিনা। জীবনে কি পাপ যে করিলাম, আর এই কিষেন ঠিক করিলাম, গোষ্ঠী মাইরে দিয়ে আর আটা দিলে।